আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে অনেক প্রবাসী ভাই মামলায় জড়িত হয়ে অনেক বিপদে আছেন, আর সেটা হলো ইন্টারনেট বিল পরিশোধ না করার কারণে মামলা হয়েছে। তো অনেকেই প্রশ্ন করেন যে আমার নামে যে মামলা হয়েছে যে টাকার জন্য, সেই টাকাটা পেমেন্ট করলে কি মামলা উঠে যাবে নাকি আমাকে কোথাও যেতে হবে? তাদের জন্য আজকের এই ভিডিওটা শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আপনি যদি সৌদি আরবে WiFi ব্যবহার করে থাকেন, তো আমরা জানি যে অনেকেরই মামলা হয়ে যায়, কারণ বিলটা পরিশোধ না করার কারণে এই তারা অপেক্ষা করে কিছুদিন পর দেখা গেছে মামলা আসে এবং ট্রাভেল রেস্ট্রিকশনও চলে আসে। তো এখন আপনি সেই টাকাটা পরিশোধ করলে কি আপনার এই মামলাটা অটোমেটিকলি উঠে যাবে নাকি আপনাকে কোথাও যেতে হবে? তো যেটা করতে হবে আপনার, আপনি সর্বপ্রথমে আপনার নামে যখন মামলা হবে, মামলাটা হলে আপনাকে কিন্তু এই কোর্টে যেতে হবে, আপনাকে মেসেজের মাধ্যমে জানাবে, সেখানে কোর্ট ফি দিতে হবে বা আপনি কোর্টে গিয়ে হাজির হতে হবে। তো সেখানে গিয়ে আপনি যখন আপিল করবেন বা আপনি যখন সেখানে গিয়ে দেখবেন যে আপনার নামে মামলাটা হয়েছে, এখন আপনার করণীয় কি, তো সেখান থেকে কিন্তু আপনাকে বেসিক্যালি বলে দিবে যে আপনি যে টাকার কারণে আপনার মামলা হয়েছে সেই টাকাটা আপনি পেমেন্ট করে দেন। তখন আপনি কি করবেন, আপনি যে কোম্পানির এই WiFi ব্যবহার করতেন সেই কোম্পানির সাথে যোগাযোগ করে যে কোনোভাবে হটলাইনে হোক বা যেভাবে হোক আপনি যোগাযোগ করবেন বা কাস্টমার কেয়ারে গিয়ে যোগাযোগ করবেন। করার পর সেখান থেকে আপনাকে পেমেন্ট নাম্বার দিয়ে দিবে, যদি আপনার জানা না থাকে আপনি টাকাটা পেমেন্ট করে দিবেন। পেমেন্ট করে দেওয়ার পর কিছুদিন অপেক্ষা করবেন, সেটা বলা যায় না, হতে পারে এক সপ্তাহ এক মাসও হতে পারে, তবে আপনার সে মামলাটা অটোমেটিকলি উঠে যাবে। আর যদি ইনকেস না ওঠে তাহলে আপনারা অবশ্যই ওই আবার কোর্টে যাবেন, ঠিক আছে। যদিও কোর্ট থেকে বলে দেয় যে আপনি টাকাটা পেমেন্ট করে দেন, বকেয়া টাকা যে টাকার জন্য মামলা হয়েছে সেই টাকাটা পেমেন্ট করে দিলে আপনার মামলাটা অটোমেটিকলি উঠে যাবে, ঠিক আছে। তো আমাকে এই গতকালকে এক ভাই বলেছিলেন যে ভাই আমি টাকাটা পেমেন্ট করে দিছি, আরও 15 দিন হয়েছে, 15 থেকে 20 দিন হয়েছে, কিন্তু আমার এই কিছুদিন ধরে হলো যে আমার এখন আর সেই মামলাটা নাই, অটোমেটিকলি উঠে গেছে, ঠিক আছে। প্রায় 2-3 দিন আগে মামলাটা উঠে গেছে, ঠিক আছে। অর্থাৎ তার 15 থেকে 18 দিনের ভিতরে তার মামলাটা অটোমেটিকলি চলে গেছে। কারণ আপনার নামে যখন মামলাটা হয়, মামলাটা রুজু হওয়ার পর কোর্ট থেকে তারা এই জিনিসটা মানে ইনভেস্টিগেশন করে। ইনভেস্টিগেশন করার পর যদি দেখে যে আপনার নামে বিলটা এখনও মানে আছে, আপনি এখনও পেমেন্ট করেন নাই, তখন যা দেখা গেছে আপনার নামে জরিমানাটা বাড়তে থাকে, রিডাবল হয়। যেই টাকার কারণে মামলা হয় সেই টাকাটা আবার রিডাবল হয়, সেখানে 3 দিন 4 দিন বা 2 দিন সময় দেয়, এর ভিতরে পেমেন্ট না করলে, ঠিক আছে। আর যদি দেখে যে না টাকাটা আপনি পেমেন্ট করে দিয়েছেন, ঠিক আছে, আপনার নামে আর কোনো ধরনের এই নাই, এই বকেয়া বিল নাই, যেই বিলের কারণে মামলাটা হয়েছে সেই বিলটা পরিশোধ হয়ে গেছে, তখন কিন্তু আপনার কোর্ট থেকে আবার তারা রায় দিয়ে দেয় যে সে যেহেতু টাকাটা পেমেন্ট করে দিছে, এখন তার মামলাটা রাখার উচিত না। তখন অনলাইন থেকে তার ট্রাভেল রেস্ট্রিকশন বা নিষেধাজ্ঞাটা উঠিয়ে দেয়, ঠিক আছে। তো সেটা হতে পারে দেখা গেছে এক সপ্তাহ যায়, কারোর 15 দিন যায়, আবার কারোর এক মাস যায়। তো যদি দেখেন যে মোটামুটি এক মাস হয়ে গেছে এখনও ট্রাভেল রেস্ট্রিকশন ওঠে নাই, তখন আপনি কোর্টে যাবেন, ঠিক আছে। তবে কোর্টে যাওয়ার আগে আপনার অবশ্যই কফিলের সাথে যোগাযোগ করতে হবে। কফিলকে নিয়ে কোর্টে গেলে আপনার কাজটা খুব দ্রুত হবে, ঠিক আছে। অন্যথায় আপনি যদি কোর্টে যান, কোর্টে গেলে দেখা গেছে কেউ আপনার পাত্তা দিল, কেউ আপনার পাত্তা দিল না, বা কেউ আপনার একটা সময় দেওয়া কোর্ট থেকে বিদায় করলো, ঠিক আছে। আর আপনি যদি আপনার কফিলকে নিয়ে যান, আপনার কফিল তার আফসার অ্যাকাউন্টের মাধ্যমে একটা এই শিডিউল নেবে কিংবা যোগাযোগ করবে অথবা কোর্টে যাবে, ঠিক আছে। আপনার কফিলকে নিয়ে গেলে কাজটা খুব দ্রুতভাবে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।